আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে হাইরে, প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক হাইরে, প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এই নাম হলো বিহিয়ার মাঝে, এটা হলো বিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ। প্রেমের আলো প্রভুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো প্রভুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দিল কামিলেন আল্লাহর ওলি, গৌসুল আজম নাম যার শানে, বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে কাগাতোয়া পূর্বপাড়া হযরত জিন্নাত আলী শাহ স্মরণে আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমাদের সমস্যা আছে? তোমরা দুজনের কি সমস্যা আছে? হ্যাঁ, তোমরা দুইজনও যুবক। ওই যে দেখো পিছনের যে টুপি ছাড়া ওইটাও যুবক, অত্যন্ত আদবের সাথে দরুদ পড়ছে এবং জিকির করছে, আর তোমরা দুজন কথা বলতেছো, ব্যাপার কি? এটা জান্নাতের বাগান। বাহিরে গেলে গুনাহ হয়, আর এখানে আসলে গুনাহ ঝরে যায়। বাহিরে থাকলে কি হয়? বাহিরে থাকলে গুনাহ হয়, আর এখানে আসলে গুনাহ ঝরে যায়।
সুবহানাল্লাহ।
তোমরা যে আসছো, তোমাদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহগুলি ঝরে গেছে।
সুবহানাল্লাহ।
এটা এতটাই পবিত্র একটা জায়গা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারাই উপস্থিত হয়েছেন, এখন বর্তমান পরিস্থিতি আমাদের বাংলাদেশে, আমরা মনে করি এটা আমাদের জন্য একটা প্রতিকূল অবস্থা। কি প্রতিকূল অবস্থা? এখন মানুষ ওয়াজ নসিহত, আল্লাহ রাসূলের গোলামি নিয়ে মানুষ ততটা ব্যস্ত হতে চায় না। মানুষ এখন ব্যস্ত হতে চায় আমাদের বাংলাদেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে সকল মানুষের মধ্যে কারো মনে নেগেটিভ, কারো মনে পজিটিভ, এক একজন এক এক ধরনের চিন্তা ভাবনার মধ্যে নিমজ্জিত আছে, তাই না? তারপরেও এই প্রতিকূল অবস্থার মধ্যেও যারা এই জান্নাতের বাগানে এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এই জন্য এটা হলো আমাদের মুসলমানের একটা সংস্কৃতি, ঠিক না? আমরা যতদিনই বাংলাদেশ বাঁচবে, যতদিন মুসলমান থাকবে, ততদিন কিন্তু আমাদের এই ইসলামকে জিন্দা করার যে প্রক্রিয়া, এই জলসার মাধ্যমে এটা কিন্তু চলমান থাকবে।
থাকবে।
যেদিন এটা বন্ধ হয়ে যাবে সেদিন আর পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না।
না।
সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না। আপনাদের কাছে এসেছি, কিছু কথা বলেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। আমার কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো একটু মানবেন। সেই কন্ডিশন হলো, প্রথম যে কন্ডিশন, ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কথা বলবেন না। আপনাদের সকলের জবানকে কি রাখতে হবে? বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
রাস্তাঘাটে আছে বলে।
দ্বিতীয় শর্ত হলো আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। You listening my lecture very attentively. আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত হলো, থার্ড কন্ডিশন হলো, যদি আপনাদের ভালো না লাগে আপনারা বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে ঘুমান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। তবে দুইটা চোখ খাটার পরে বুঝতে পারবেন ঘুম কত প্রকার ও কি কি, ঘুম কাহাকে বলে বুঝবেন শুধু দুইটা চোখ শুধু বন্ধ হোক। I say go to your seat out of sight. সীমানা ছেড়ে চলে যাবেন, আপনার বাসায় গিয়ে আরামসে ঘুমাবেন, এটা আপনার জন্য অনেক বেটার। কারণ বিবেকবান মানুষ যদি হতে না পারে, একাল হোক আর ওই কালে হোক, এপারে হোক আর ওপারে হোক, দুনিয়ায় হোক আর কবরের জীবনে হোক, আপনার জন্য ভালো কোনটা মন্দ কোনটা সেটা কিন্তু আপনাদের আইডেন্টিফাই করার মতো সেই ক্ষমতা কিন্তু আপনাদের নেই। আমার কথা কি খারাপ লাগে আপনাদের কাছে? খারাপ লাগে? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন এসপি, একজন ডিসি, একজন এমপি, একজন মন্ত্রী, আপনি ওই সমস্ত ওই ক্যাটাগরির কোনো মানুষের সাথে যুক্ত হলে আপনি জান্নাতে যেতে পারবেন, এমন ওয়াজ কোরআন এবং হাদিসের কোথাও নেই। কিন্তু আপনি যদি হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে যুক্ত হতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত। ও মা, সুবহানাল্লাহ বলতে পারেন না? এত সুন্দর কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয়, এটা বোঝেন না? এটা আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছেন কে?
আল্লাহ। এজন্য আলেমদেরকে ভালোবাসা কি উচিত না? তাদের আসরে বসা কি উচিত না? এতটাই আদবের সাথে বসা উচিত। আপনি যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক একজন আলেমের জলসায় বসেন, আপনি মনে করবেন যে আল্লাহ রাসূলের জলসায় বসেছেন। কারণ আল্লাহকে আপনি অটোমেটিক পাবেন না, রাসূলের কাছে যেতে হবে। কার কাছে যেতে হবে? রাসূলকে আপনি অটোমেটিক্যালি খুঁজে পাবেন না, আপনাকে রাসূল প্রেমিক আলেম এবং আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। কথা আমার বোঝেন নাই? আপনি শুধু সারা জীবন বলবেন যে আমি আমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, এডুকেটেড পারসন হিসাবে তাকে আমি প্রিপেয়ার করব, কিন্তু আপনি কি ঘরে বসে থাকলে হবে? নাকি যেখানে টিচিং দেওয়া হয় ওখানে নিয়ে যেতে হবে? শুধু ওখানে নিয়ে গেলে হবে না, আপনার সন্তানটাকে যিনি অত্যন্ত ভেরি এক্সপেরিয়েন্স টিচার, ওই টিচারের সাথে আপনার সন্তানটাকে কি করে দিতে হবে? অ্যাডজাস্ট করে দিতে হবে, সম্পৃক্ত করে দিতে হবে। তখনই কিন্তু সে ধীরে ধীরে তার কাছ থেকে ইনস্ট্রাকশন পেতে পেতে একদিন কিন্তু সে কি হয়ে যাবে? টিচার হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তবতা। বাস্তবতাকে অস্বীকার করার কোন স্কোপ নেই। বিবেকবান মানুষ তারাই এই ওয়াজ মাহফিল বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। এই আলোচনার জলসা আজকে বুদ্ধিমান মানুষের জন্য, বুদ্ধিহীনদের জন্য নয়। আজকের এই নুরানি জলসা সেন্স এবিলিটি পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আজকের এই জান্নাতের বাগান আপনাদের এলাকাবাসীর জন্য নেয়ামত, যারা আসবেন তাদের জন্য নেয়ামত, এবং আপনাদের যে আপন স্বজন কবরে রয়েছে তাদের জন্য নেয়ামত। কারণ কোন গ্রামের উপর দিয়ে যদি হক্কানি কোন আলেম হেঁটে যায় একটা মুহূর্তের জন্য, কয়টা মুহূর্ত? একটা মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য যদি কোনো গ্রামের উপর দিয়ে আল্লাহর কোন প্রিয়, আল্লাহর কোন প্রিয় সাদিকিন হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত ওই গ্রামবাসীর কবর আযাব বন্ধ করে দেয়। কারণ তাদের ছোঁয়া এত দামি। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীতে আমার যে বান্দা আছে, বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে যারা, তারা হলো হক্কানি আলেমরা। কারা? হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন, এদিকে তাকাও, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন জান্নাতে যাওয়ার পর আমরা কি করব? একটা প্রশ্ন আসে না যে আমরা একটা প্লেসকে আমরা আপন করে নিলাম, এখানে আমরা উপস্থিত হলাম, কিন্তু এখানে যাওয়ার পরে কাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে এখানে আসার পরে শুধু তোমরা রিল্যাক্স মোডে থাকবা। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গাটা হলো, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখানে এসে তোমরা নিয়ামত ভক্ষণ করবা, জান্নাতি খাবার।
আপনারা কি অসুস্থ? আচ্ছা বলুন তো, কাকে অসুস্থ বলে বলতে পারেন? শারীরিকভাবে অসুস্থ যিনি তাকে অসুস্থ বলে, নাকি মানসিকভাবে যিনি অসুস্থ তাকে অসুস্থ বলে? মানসিক অসুস্থ যিনি, ইনি হলেন প্রকৃত অসুস্থ। কারণ মানুষের আসল সত্তা তার এই দেহটা নয়, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। কারণ আপনার আমার জীবনে অনেক শুনেছি dead body, he is dead and she is dead, আমরা অনেক শুনেছি, কিন্তু ডেড সোল এটা কিন্তু কোনোদিন শুনিনি, ঠিক না? সোল মানে হলো ইংলিশ, বাংলাতে বলা হয় আত্মা, আর আল্লাহর কোরআনের ভাষা আরবিতে বলা হয় রূহ। রুহের কোনো মরণ নেই, শুধু প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ বলেছেন কুলির রুহু মিন আমরি রব্বি, আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন থাকবো না। যেদিন থাকবো না সেদিন কোথায় যাব? কথা বলেন না, আরে কথা বলেন না কেন? আপনাকে আপনাকে আমাকে কি আল্লাহ জবান দিছে বসে বসে চায়ের দোকানে বসে বসে চা খাওয়ার জন্য, মানুষের বদনাম করার জন্য? হ্যাঁ, সময় অসময়ে কি খালি বোট বাদাম এগুলো খাওয়ার জন্য? বেআইয়ের বাড়িতে গিয়ে ইচ্ছে মতো বিরামহীন ভাবে খাবার খাওয়ার জন্য? কি জন্য দিয়েছে? আল্লাহকে ডাকার জন্য। You are great my dear, কি বলবো, গ্র্যান্ডফাদার, দাদাই তো হবে, তাই না? আমার দাদা বলছে চমৎকার ভাবে যে আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জিকির করার জন্য। কিসের জন্য? এই আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। কি আপনার সমস্যা?
না না না, না,
না না না, আপনি অসুস্থতা বোধ করতেছেন, তাহলে চলে যান, যদি আপনার আনিজি লাগে চলে যান।
অসুস্থ লাগতেছে তো, চলে যাবে,
জি জি জি, এই ওনাকে একটু হেল্প করেন তো, আরে ওনাকে ধর, ওনার নামা।
একটু দোয়া করবেন আমার।
আপনি আস্তে ধীরে আস্তে ধীরে চলে যান, যে আল্লাহ আপনাকে। জি জি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমার আলোচনাটা শোনেন, আমি অত্যন্ত ছোট্ট সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে যাওয়ার চেষ্টা করব। আপনারা কি আলোচনাটা শুনবেন? এই যে দেখেন, এই যে প্র্যাকটিক্যালি কিন্তু এখানে আপনার আমার জন্য একটা শিক্ষা আছে। আপনার আমার জন্য এখানে একটা শিক্ষা কি জানেন? এই জন্য নাম কি? চলে যাচ্ছেন যে আঙ্কেল,
আব্দুল আওয়াল মতো মেম্বার।
আব্দুল আওয়াল মেম্বার, সাবেক, তাই না? সাবেক মেম্বার। এ দেখেন, আমরা কিন্তু এখানে সবাই সুস্থ, উনি কিন্তু একটু অসুস্থতা বোধ করতেছেন। এখান থেকে কিন্তু একটা শিক্ষা দেখেন, আমাদের শারীরিক মানসিক সুস্থতার কিন্তু এক সেকেন্ডের ভরসা নেই। বুদ্ধিমান মানুষ হলো ওরা যারা অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগায়।
যারা ব্যস্ত হয়ে যাওয়ার আগে ফ্রি সময়টাকে কাজে লাগায়, যারা অর্থ ফুরিয়ে যাওয়ার আগেই অর্থটাকে আল্লাহর সন্তুষ্টিমূলক কাজে লাগিয়ে দেয়, মৃত্যুবরণ করার আগে যারা জীবনটাকে কাজে লাগায়। আপনাদেরকে বুঝতে হবে সম্মানিত উপস্থিতি, পৃথিবীর অবস্থা মোটেও ভালো না, এর মধ্যে বাংলাদেশের অবস্থা একেবারে ভালো না। কারণ এই যে আপনারা মুরব্বী যারা আছেন, মুরব্বীরা, এই মুরব্বীরা যখন চলে যাবেন, মনে রাখবেন এই বাংলাদেশকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। কারণ এখনো পর্যন্ত খুঁজলে দেখা যায় মুরব্বীদের সিনায় আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের ইয়াং যুবক যুবতী যারা, তাদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। মুরব্বীরা এখনো কিন্তু হাঁটতে পারে না, হাইয়া আলাস সালাহ বলতে দেরি মসজিদের দিকে ছুটে যায়। কিন্তু ইয়াং ম্যানরা যারা জাগ বেঁধে বেঁধে কবুতরের মতো এক একটা জায়গায় তারা জটলা পাকিয়ে গল্প করে দুনিয়ার রঙ্গমঞ্চ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু মসজিদে যায়
না।
এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ের জায়গা। কারণ ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব, আবার কিয়ামতের পূর্বক্ষণে ইসলাম হয়ে যাবে গরিব। আর এই গরিব হওয়াই হলো কিয়ামতের সিমটম। এখন কিন্তু ইসলাম গরিব হয়ে গেছে। যেমন জিকির যারা করে এবং জিকির যারা করে না, উভয়ের পার্থক্য হলো জিন্দা এবং মুর্দা মানুষের মতো। যারা জিকির করে তারা জাকির, যারা জিকির করে না তারা গাফেল। জিকির যারা করে তারা জিন্দা, জিকির যারা করে না তারা মুর্দা। যদিও তাদেরকে দেখতে বডি স্ট্রাকচারটার দিকে তাকালে মনে হয় তারা একদম মানে স্ট্রং ম্যান, কিন্তু আসলে আত্মার দিক দিয়ে, রুহের দিক দিয়ে কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট মৃত। যেমন এটা কিন্তু একটা জিকিরের জলসা। এটা কি জিকিরের জলসা? নামাজ একটা জিকিরের জলসা। যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। যেমন নামাজ, যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। কিরে কিরে পড়ে গেছে, কি হয়েছে কি হয়েছে? ও আচ্ছা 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 আচ্ছা, এই এদিকে যা, তোর আসছিস কি জন্য? লোক আছে না, এদিকে যা। আমার কথা আপনারা কি বুঝেন? আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে তোমরা যদি আল্লাহর জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। জোরে জোরে সুবহানাল্লাহ।
ও বন্ধু, কাগাতোয়া পূর্ব পাড়া গ্রামের মানুষগুলোকে বলে দিতে চাই জিকির কেমন করে করব। আমার নবী ফয়সালা দিয়ে দিয়েছেন, জিকির অন্তর দিয়ে করা যায়, জবান দিয়েও করা যায়। তবে অন্তর এবং জবান দিয়ে দুটো দিয়ে যে জিকির করা হয় ওই জিকিরটাই হলো সবচেয়ে উত্তম জিকির। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। সুবহানাল্লাহ। এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। বন্ধু হৃদয় খুলে শোনো গো, পৃথিবীর অবস্থা বন্ধু মোটেও ভালো না। পৃথিবীর মানুষ আল্লাহর জিকির ছেড়ে দিয়ে মানুষের জিকির ধরেছে, রাসূলের জিকির ছেড়ে দিয়ে বন্ধু সমাজের প্রভাবশালীদের জিকির শুরু করেছে। এটা কখনোই কোনো মুমিন হতে পারে না, কখনোই কোনো মুমিনের লক্ষণ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। রে কাকাতো পূর্ব পাড়ার মানুষ, কেমন করে বুঝাইলে বুঝবা? কোরআন শরীফের উনিশ পারা খোলো, সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। আপনি কার জন্য এগুলো করছেন? আপনি চলে যাওয়ার পরে সন্তান আপনার কবরের পারে যাবে না। বর্তমানে যে দুনিয়া এসেছে বলবে বেদাত, কথা বলেন না কেন? বলবে বেদাত, বাবার কবরে যাওয়া লাগবে না, বাবার জন্য দোয়া লাগবে না। ও বন্ধু, এই জন্য বলেছি একটু সচেতন হওয়া লাগবে, কবরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন বেশি বেশি করে তোমরা জিকির করো, তাহলে আমি আল্লাহ তোমাদের জিকির করব। জোরে জোরে সুবহানাল্লাহ। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, কুউদান, বসে আল্লাহর জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো, তারপরেও জিকির থেকে দূরে থাকা যাবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জিকির হলো জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি ফল। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফলটা কি গো জানতে বড় মনে চায়। আমার নবী বলে দিয়েছেন জানতে মনে মনে চায়। আমার সাথে সাথে জান্নাতি ফল খেতে চান কিনা? কথা বলেন ওমা, জি বলতে পারেন না? আরো জোরে, আরে আরো জোরে। জবান তো আল্লাহর কাজে লাগাবেন আপনি, তারপরে দুনিয়ার কাজে লাগাবেন, তখন আপনারটা বরকত হবে। জান্নাতি ফল খেতে চান না? আল্লাহ রাসূল দেখিয়ে দিয়েছেন কোনটা জান্নাতি ফল খাইবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে। জিকির মজা না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হলো জান্নাতি ফল, এগুলো জান্নাতীদের জন্য নিয়ামত। দেখবেন যত বেশি জিকির করবে মুমিনের আত্মায় তত বেশি প্রশান্তি আসবে। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। দুরুদ যখন পড়ছে অনেকেই পড়েন নাই, চিন্তা করছেন যে হুজুরে আসলে কি পড়তেছে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুরুদকে এত বেশি ভালোবাসেন, জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে আশি বার দুরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রতিদিন প্রাণের নবীকে ভালোবাসে এক হাজার বার যদি দরুদ পড়তে পারো রে, জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কিন্তু এগুলো আলোচনার বিষয় নয়। আমার আজকে আলোচনার বিষয় হলো কারবালা নিয়ে আলোচনা করব। আপনারা কি কারবালার একটু মর্মান্তিক জায়গাটা নিয়ে একটু আলোচনা করব, শুনতে চান? শুনতে হবে, কারণ এই কারণে শুনতে হবে, বর্তমানে দিন যত ঘনিয়ে আসছে, কিয়ামতের তত বেশি কাছে আসছে, আর তত বেশি কিছু কিছু জাহেল মার্কা মৌলবী বের হয়েছে, এরা কিন্তু ইমাম হুসাইনের আলোচনা বাদ দিয়ে ইয়াজিদের প্রশংসা করে। আছে না নাই? আরো জোরে বলে, ইয়াজিদের প্রশংসা করা যাবে? করলে সে কখনোই মুমিন হতে পারে? পারে না। বন্ধুরে আমার, ছোট্ট করে আমি বলবো, ছোট্ট করে গুরুত্বপূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে শোনাবো, বন্ধু হৃদয় করে শুনবেন। এই কারবালা একষট্টি হিজরিতে হয়েছিল, এটা মুমিনের ইমানকে আরো বেশি চাঙ্গা করতে পারে। আপনি যখন একষট্টি হিজরির কারবালার ঘটনা শুনবেন, তেষট্টি হিজরিতে ইয়াজিদ বাহিনীর তাণ্ডব যখন শুনবেন, তখন আপনাদের ইমান আরো মজবুত হয়ে যাবে। কারণ আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, রাসূলের আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। আপনি রাসূলকে ভালোবাসলেন, আল্লাহকে ভালোবাসলেন, কিন্তু রাসূলের আহলে বাইতকে ভালোবাসতে পারলেন না, নবীর পরিবারকে ভালোবাসতে পারলেন না, আপনি কখনোই মুমিন হতে পারবেন না। মুমিন হতে হলে আপনাকে এ টু জেড কমপ্লিট করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে অত্যন্ত চমৎকারভাবে। এই জন্য বন্ধু আমি বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে, ইমানদারগণ, আপনাদেরকে, আপনাকে, আমাকে, আমাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলছে কি? আরো জোরে।
আল্লাহ
আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন তুমি জান্নাত, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
বাঁচাও।
আমরা কি বাঁচতে হলে সর্বপ্রথম আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হবে।
ঠিক, ইমানদার।
কি হতে হবে? এই ইয়াং ম্যান, কি কথা বলা যাবে না কিন্তু, তোমরা আসছো আমি খুশি হয়েছি। সবাই আমার দিকে, এই আমার দিকে থাকতে হবে, চোখ পিছনের দিকে না, সবাই আমার দিকে। কোন দিকে?
কোন দিকে? কোন দিকে? স্টেজের দিকে। ঠিক আছে? কথা বলবা? কথা বলবা না? তোমরা একটু আলোচনা শোনো মন দিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। কারণ আমরা আমরা এই মুরব্বীদেরকে নিয়ে কোনো শঙ্কা আমাদের নেই। আমরা যারা আলোচক, আমরা যারা কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান অর্জন করেছি, আমরা এই মুরব্বীদেরকে নিয়ে এক মিনিটের জন্য শঙ্কিত নই, আমরা শঙ্কিত হচ্ছি তোমাদেরকে নিয়ে। কারণ এখন যুগ যত যাবে, দিন যত গড়িয়ে যাবে, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। কারণ তারা কোরআন হাদিসের সঠিক জ্ঞান অর্জন করবে না। তাদের দাড়ি থাকবে বড় বড়, পাগড়ি থাকবে অনেক বড়, জুব্বা থাকবে অনেক বড়, মেসওয়াক থাকবে লম্বা লম্বা, তাদের সেজদা দিতে দিতে এই জায়গাগুলো কালো করে ফেলবে। ওই মানুষগুলোর কিন্তু ইসলামের সঠিক জ্ঞান থাকবে না। তারা তাদের মন গড়া ফতুয়া দিতে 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 সাধারণ মানুষকে বিভ্রান্তি করে ফেলবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আগে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। তোমাদেরকে এই জন্য আলোচনা শুনতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমদের সংস্পর্শে তোমাদেরকে আসতে হবে। কারণ তোমাদের আমল যদি কম হয়, আমাদের আমল যদি কম হয়, আমরা জান্নাতে যেতে পারবো, কিন্তু ঈমানটা হতে হবে টেকসই। কি? আমি যদি একটা এক্সাম্পল দিয়ে শুরু করতে চাই।